আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানব 2025 সালে বাংলাদেশ থেকে সেন্ট কিটস ও নেভিস যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 2025 সালে বাংলাদেশ থেকে সেন্ট কিটস ও নেভিস যেতে, অর্থাৎ ক্যারিবিয়ান যেতে আপনাদের সাধারণত 5 থেকে 7 লক্ষ টাকার মতো পড়বে। থাকা খাওয়া খরচ, এটি এক সপ্তাহের জন্য এখানে থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া খরচ 2 লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় 3 লক্ষ টাকার মতো পড়বে। ফ্লাইট খরচ সাধারণত 3 থেকে 4 লক্ষ টাকার মতো পড়ে। আর এটি অবশ্যই রাউন্ড ট্রিপ। এটি সাধারণত ঢাকা থেকে মিয়ামি অথবা লন্ডন হয়ে আপনাদেরকে বেসেটের নিয়ে যাবে। ভিসা ফি, এখানে কোনো ভিসা ফি নেই। এটি 30 দিনের জন্য, 30 দিন পর্যন্ত ভিসা ফি ফ্রি থাকে। আপনারা যে কোনো মাধ্যমে যান না কেন অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সির সাথে কথা বলবেন এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নেওয়ার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। Thanks for watching this video.